ঘুরে দাদা ঘুরে।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। এরপর উত্তরীয় পরে বরণ করে নেবেন আমাদের শ্রীরামপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি মাননীয় মোহন আদক মহাশয়। এরপর পুষ্পস্তবক দিয়ে মিঠুনদাকে বরণ করে নিচ্ছেন অনুপম ভাই, অনুপম ঘোষ মহাশয়।
স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা নেই। বন্ধুগণ,
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কবির শঙ্কর বোসের সমর্থনে এদিন ডোমজুড় মনির মাঠে, যেখানে একবার দেখাবো যে বিজয় সংকল্প সভা, এই বিজয় সংকল্প সভায় কিন্তু উপস্থিত ছিলেন একদিকে জেলার সভাপতি মোহন আদক থেকে শুরু করে প্রার্থী নিজে কবির শঙ্কর বোস, তিনি নিজেও উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন অভিনেতা, অভিনয় জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী। এবং সেই মিঠুন চক্রবর্তী কিন্তু দর্শক আপনাদের জানাবো তার সংক্ষিপ্ত ভাষণে একদিকে যেমন এই তীব্র গরমের দাবদাহ থেকে দাবদাহ উপেক্ষা করে যেমন জনসমাগম হয়েছিল এই মনির মাঠে, উপস্থিত জনগণকে কিন্তু মহাগুরু মিঠুন চক্রবর্তী অনুরোধ করে গেলেন কবির শঙ্কর বোসের মতো স্বচ্ছ, দুর্নীতিমুক্ত একজন ইয়াং চ্যাপ অর্থাৎ ব্যারিস্টার, তাকে আপনারা ভোট দিন। আর ভোট দেওয়ার আগে আপনারা কিন্তু 5 মিনিট চিন্তা করে নেবেন যে কাকে ভোট দেবেন। তার কারণ হচ্ছে কাকে ভোট দেবেন সেটা 5 মিনিট আপনারা ভোট দেওয়ার আগে চিন্তা করবেন। তার কারণ একবার আপনাকে ভাবতে হবে যে দুর্নীতিগ্রস্তদের ভোট দেবেন না দুর্নীতি মুক্ত স্বচ্ছ দলকে ভোট দেবেন, সেটা আপনারা চিন্তা করে নেবেন 5 মিনিট। তার কারণ স্বচ্ছ যারা তাদের জন্য তিনি কিন্তু নিজে গ্যারান্টার হিসেবে আজকের এই বিজয় সংকল্প সভা মঞ্চ থেকে কবির শঙ্কর বোসের সমর্থনে তিনি নিজে গ্যারান্টার হলেন এবং দাবি করলেন এই মঞ্চ থেকে যে কবির শঙ্কর বোস কিন্তু যদি আপনারা জিতে তাকে পার্লামেন্টে পাঠান তাহলে কিন্তু তিনি এই তল্লাটের যেমন উন্নয়ন হবে তেমন সাধারণ মানুষের হয়ে লড়াই করার মতো এই রকম যারা ইয়াং ছেলে, স্বচ্ছ এবং সৎ ছেলে, তাদের নির্বাচিত করতে হবে।
এই সাইডটা কেউ দাঁড়াবেন না।
এই সন্দেশখালি যাব।
তখন বলবো, এখন কিছু বলবো এখন খালি কবিরের কথা বলো, বলো।
सर, सीएए के आज कुछ लोगों को सर्टिफिकेट मिल गए हैं। सीएए में सर्टिफिकेट मिल गए आज कुछ लोगों को नागरिकता मिल गई।
अरे सीएए किसी को भगाने का नहीं है, ये खाली डराने की बात है कि मुसलमान को भगा देंगे।
সিএ এর আজকে সার্টিফিকেট
उनको समझाइए, हम भी समझा रहे हैं, ये आपको नागरिकत्व देने का, नागरिकत्व छीनने का नहीं।
দাদা, আজ সার্টিফিকেট
আপনার নাগরিক বানানোর জন্য এটা, সেটা যার নেই তা এখন করে নিন, জীবনে কোনো কষ্ট হবে না। আর যদি ওনার কথা শোনেন তাহলে আগের জীবনে কষ্ট আছে, এ লিখে দিলাম।
আজকে আজ থেকে দেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আমাদের বিজেপি এত কিছু জায়গাতে এসছে এত বছর ধরে, কোনো কিছু শেষ হয়েছে? 10 বছর ধরে তো বিজেপি এসছে, তো অন্য রাজ্যেও আছে, কোথাও কিছু শেষ হয়েছে? খালি উন্নতি আর উন্নতি, যা হবার অবনতি এখানেই হচ্ছে।
আজ থেকে তো সার্টিফিকেট দেওয়া শুরু
सर, अधीर रंजन चौधरी,
হ্যাঁ জি,
হয়েছে। সিএ এর সার্টিফিকেট আজ থেকে দিচ্ছে।
এই চুপ কর।
सर, अधीर रंजन चौधरी
বলছি সার্টিফিকেট গুলো আজ থেকে দিচ্ছে। সিএ এর যে সার্টিফিকেট আজ থেকে দেওয়া শুরু করে দিল।
তা দিয়েছে, তার মানে দেখুন আগে আগে কি হয়, সব মিথ্যে ধরা পড়ে যাবে, সব মিথ্যে ধরা পড়বে।
अधीर रंजन चौधरी चाहते हैं कि राहुल गांधी प्रधानमंत्री बने, उनका स्टेटमेंट आया है।
Very good, it's a democratic country, everybody has the will and the say.
দাদা, দেওয়ার আইন এটা, নাগরিকত্ব নেওয়ার আইন না, মানুষের জনকল্যাণের জন্য আইন। যারা শরণার্থী আছে তাদের নাগরিকত্ব দেওয়ার আইন। মমতা ব্যানার্জি অলরেডি হেরে গেছে, কল্যাণ ব্যানার্জি দাঁড়িয়ে অপোজ করেছিল পার্লামেন্টে, অলরেডি হেরে গেছে, 4 জুন আরো হেরে যাবে।
আপনি একের পর এক প্রচারে আপনার চমক। কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে মহাগুরু মিঠুন চক্রবর্তী।
আগামীকাল আরেকজন আসবে, ওটা পরে বলবো। এটা হচ্ছে মোদিজির প্রতি ভালোবাসা, বিজেপির প্রতি ভালোবাসা, মানুষের আবেগ দেখুন মোদিজির প্রতি। আগামী দিন এখানে পদ্ম ফুটবে।
Thank you.
মানুষ এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে, এটা চমক নয়। সত্যি কথা বলতে কি, এবারে আমরা শ্রীরামপুর লোকসভায় 100% করলেও বোধহয় খুব কম বলা হবে, আমরা এবারে জিতছি। কারণ মানুষ এত দুর্নীতি আর সহ্য করতে পারছে না। কিসে দুর্নীতি নেই বলতে পারবেন? আজকেই তো লক্ষ্য করলেন আপনারা, একটা অত্যন্ত একটা গ্রাম বলতে গেলে, এই গ্রামে এত জনজোয়ার হবে এটা আপনারা নিজেরা, আপনারা আমাদের চেয়ে বেশি ঘুরছেন, আপনারা আমাদের চেয়ে ভালো বোঝেন। এই জনজোয়ারটা আপনারা কি আশা করতে পেরেছেন? আপনারা নিজেরাই বলুন, এই গ্রামের মধ্যে 15,000 লোক, একটা ছোট সভায় 15,000 লোক কি বলছে? এ তো ওরা নিজেরাও বুঝতে পেরে গেছে। তাই ওরা দেখুন আমাদের ফ্লেক্স ছিঁড়ছে, আমাদের ফ্ল্যাগ ছিঁড়ছে, আমাদের কর্মীদের হুমকি দিচ্ছে, মারছে, তাতেও আমাদের কর্মীরা অচল অটল। তারা জানে এই যুদ্ধে আমাদের জয়লাভ করতে হবে। কারণ
এবং সেখানে কত মার্জিনের আশা করছেন?
আমরা যত কমই হোক, আমি আপনাকে বলছি 50-এর ওপরে মার্জিন হবে। যদি খুব খুব বাজে রেজাল্ট হলে আমরা 50-এর ওপর মার্জিনে আমরা জিতব, 50,000-এর বেশি মার্জিনে আমরা জিতব, কেউ আটকাতে পারবে না।
আপনার নাম?
রঞ্জিত ঘোষ, জগৎবল্লভপুর বিধানসভার কনভেনার।
আর দুর্নীতিগ্রস্ত যারা, তাদেরকে কোনো রকমভাবে টলারেট করা যাবে না। তার কারণ নাম না করে আজকের এই মঞ্চ থেকে কিন্তু রীতিমতো তৃণমূলকে বিঁধলেন অভিনয় জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী। আগামী 20 তারিখ যে ভোটদান প্রক্রিয়া, সেই ভোটদান প্রক্রিয়ার আগে বারংবার অনুরোধ করে গেলেন যে 5 মিনিট আপনারা চিন্তা করবেন কাকে ভোট দিতে যাবেন, তারপর আপনারা নিশ্চিত হলে তবেই ভোট প্রদান করবেন। আর আপনার মহামূল্যবান ভোট নষ্ট না করার অনুরোধও করে গেলেন এবং তার সঙ্গে তার কিছু প্রথিতযশা সিনেমার ডায়লগ কিন্তু তিনি এখানে মনোরঞ্জনের জন্য, বিনোদনের জন্য দর্শকদের কাছে উপস্থাপন করলেন। এবং পাশাপাশি এই বয়সেও যেখানেই তিনি যাচ্ছেন সেখানেই কিন্তু এই মোদি যে ঝড়, সেই ঝড় কিন্তু বয়ে যাচ্ছে। অর্থাৎ এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু কবির শঙ্কর বোসের জয়ের সম্ভাবনা যে ক্রমশ জেগে উঠছে, সেটাও কিন্তু জানাতে ভোলেননি অভিনেতা তথা মহাগুরু মিঠুন চক্রবর্তী। এখন এটাই দেখার যে আগামী 20শে মে যে ভোট, অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই অষ্টাদশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী কবির শঙ্কর বোসকে এই জগৎবল্লভপুর বিধানসভা কত লিড দিতে পারে এবং তার পাশাপাশি কবির শঙ্কর বোস বিজেপিকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে, সেদিকে যেমন রাজনৈতিক মহলের নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Jagatballavpur, Howrah.